নমস্কার, astrologer sourav acharya আমার এই অস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি হস্তরেখা নিয়ে একটি সিরিজ আলোচনা করতে চলেছি। আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে আমি ভাগ্য রেখা নিয়ে আজকে আলোচনা করব। তো এর আগেও আমি বিভিন্ন বিষয়ে হস্তরেখার উপর ভিডিও দিয়েছি, শিরোরেখার উপর ভিডিও দিয়েছি, বিবাহ রেখার উপর ভিডিও দিয়েছি, কিভাবে আপনারা জীবিকা নির্বাহ করবেন, কেমন ধরনের রেখা হাতে থাকলে আপনারা কেমন ধরনের জীবিকা নির্বাহ করবেন সেই নিয়েও ভিডিও দিয়েছি। তো যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন ও palmistry প্লেলিস্টে গিয়ে বাদবাকি পামিস্ট্রির যে ভিডিওগুলো আমি আগে দিয়েছি সেগুলো আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। তো চলুন আমি ভাগ্য রেখা নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে আপনি দেখুন, এইটাকে আপনারা আয়ুরেখা বলে জানেন অনেকে, এটাকে বলা হয় হৃদয়রেখা এবং এটিকে বলা হয় শিরোরেখা। ঠিক আছে, ভাগ্যরেখাটা কারোর কারোর হাতে থাকে, কারোর কারোর হাতে থাকে না। ভাগ্যরেখাটা সাধারণত এরকম জায়গা থেকে উত্থিত হতে দেখা যায়। ঠিক আছে, তো বিভিন্ন জায়গা থেকে ভাগ্য রেখা উত্থিত হতে পারে। ওকে, তো কারোর হাতে স্পষ্ট থাকে, কারোর হাতে অস্পষ্ট থাকে। তো প্রথমত বলি, যদি কারোর হাতে ভাগ্যরেখাটা একটু অস্পষ্ট আঁকা থাকে এবং আয়ুরেখাটা যদি ক্ষুদ্র ক্ষুদ্র রেখা দ্বারা কর্তিত হয়, তাহলে কিন্তু সেই জাতকের প্রতিটা কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। মানে কোনো কাজ করতে যাচ্ছে, বাধা আসছে। ঠিক আছে, বা এমনও হতে পারে যে ভাগ্যরেখাটা সেটাই ছোট ছোট রেখা দ্বারা কর্তিত থাকলো, এরকমও হতে পারে। তো সেক্ষেত্রে কী হয়, সেই জাতক মানসিক রোগে কষ্ট পেয়ে থাকে। মানে কোনো কিছুতে আঘাত পেলে অল্প আঘাতেই সে বেশি মানসিক কষ্ট পায়। ঠিক আছে, সে মনের দিক থেকে দুর্বল প্রকৃতির হয়ে থাকে। ভাগ্য রেখা বিভিন্ন স্থান থেকে উত্থিত হয় বললাম। এই অংশটা বুধের স্থান, এই অংশটা হলো মঙ্গলের স্থান, এই অংশটা চন্দ্রের স্থান। ঠিক আছে, যদি ভাগ্য রেখা মঙ্গলের স্থান থেকে উত্থিত হয়ে এরকমভাবে বিস্তৃত হয়, তাহলে জানতে হবে সেই জাতক প্রচণ্ড অধ্যাবসায়ী। ঠিক আছে, প্রচণ্ড সে মেধাবী হবে। ওকে, আর যদি ভাগ্য রেখা মঙ্গলের স্থানের পরিবর্তে চন্দ্রের স্থান থেকে উত্থিত হয়ে এই আপনার শিরোরেখা এবং হৃদয়রেখাকে কেটে বৃহস্পতি এবং শনির মধ্যবর্তী স্থান পর্যন্ত পৌঁছায়, তাহলে বুঝতে হবে সে যাজনাদি কর্ম করে জীবিকা অর্জন করবে। যাজনাদি কর্ম কি? সাধারণত আগেকার দিনে যাজনাদি কর্ম বলতে সেগুলো ব্রাহ্মণরা করত, যজ্ঞানুষ্ঠান, আচার অনুষ্ঠান, পুজো পাঠ, ঠিক আছে, অধ্যয়ন। তবে এখনকার দিনে দেখুন, ব্রাহ্মণ ছাড়া অন্যান্য কোনো ব্যক্তির হাতেও দেখা যেতে পারে। সে টিচিং লাইনে, মানে অধ্যাপনা করছে, সে টিচিং লাইনে থেকে সে জীবিকা নির্বাহ করতে পারে। তো ভাগ্য রেখা থেকে যদি একটি রেখা সোজা শুক্রের স্থানে যায় আর একটি রেখা চন্দ্রের স্থানে যায়, তাহলে জানতে হবে সেই জাতক কিন্তু লুকিয়ে লুকিয়ে প্রেম করবে। ঠিক আছে, যদি ভাগ্য রেখা মণিবন্ধর স্থান থেকে ওঠে, এটা হলো মণিবন্ধর স্থান, এখানে কিছু মণিবন্ধ রেখা দেখা যায়। এই মণিবন্ধ স্থান থেকে যদি ভাগ্য রেখা ওঠে, হৃদয় রেখা শিরোরেখাকে কেটে উপরের দিকে উত্থিত হয়, তাহলে সেই জাতক অপরের সাহায্য পেয়ে জীবনে উন্নতি সাধন করবে। আর যদি এই রেখাটাই মণিবন্ধ থেকে উত্থিত হয়ে শিরোরেখা হৃদয়রেখাকে কেটে মধ্যমা আঙ্গুলির দ্বিতীয় পর্ব পর্যন্ত বিস্তৃত হয়, আপনারা ভাবছেন হ্যাঁ এরকম হয়, তাহলে সেই জাতক নিজের চেষ্টায় প্রবল অধ্যবসায়ের সাথে নিজের জীবনে নিজেই উন্নতি সাধন করবে। ঠিক আছে। আরও এক ধরনের ভাগ্যরেখা হয়, এটা একটু খারাপ। ভাগ্যরেখায় জপ চিহ্ন পরিলক্ষিত হতে পারে এরকম স্থানে, ঠিক আছে, তাহলে কিন্তু সেই ব্যক্তির ছোটবেলায় মাতৃ বা পিতৃবিয়োগ ঘটার সম্ভাবনা, ঠিক আছে। ভাগ্যরেখা যদি মণিবন্ধ থেকে উত্থিত হয়ে রবিস্থান পর্যন্ত পৌঁছায় এই স্থানে, তাহলে কি হয়? তাহলে সে ব্যক্তি কথা বলায় পটু হয়, ভালো বক্তা হয়, ভালো শিল্পবিদ হয়ে থাকে, বাণিজ্য বিভাগে সে ভালো উন্নতি সাধন করতে পারে কথার মাধ্যমে। এরপর দেখুন, ভাগ্যরেখা যদি চন্দ্রস্থান থেকে উত্থিত হয়ে সোজা শনি পর্বত পর্যন্ত পৌঁছায়, কিন্তু মধ্যমা অঙ্গুলির নিচের স্থানকে স্পর্শ করবে না। চন্দ্রস্থান থেকে উঠে শনির পর্বত পর্যন্ত পৌঁছালো, কিন্তু মধ্যমা অঙ্গুলির এই নিচের পর্বকে কিন্তু স্পর্শ করলো না, তাহলে কি হয়? সেই জাতক জীবনে ভালোবাসার ক্ষেত্রে সুখী হয় এবং সে জীবনে সৌভাগ্যবান হয়। তো এই ভিডিওতে আমি 10 রকমের ভাগ্যরেখা নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর এরকম ধরনের আরও পামিস্ট্রির উপরে ভিডিও পেতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি সেকেন্ড পার্ট নিয়ে আসব। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।